আপনারা যারা ভিডিও আপলোড করেন ইউটিউবে, তো সেখানে ভিডিওতে ভিউ এসে থেমে যায় বা ভিউ আপ হয় না, ভিউ আসে না, এটার কারণটা কি? তো এখানে আপনার কারণ অনেকগুলাই থাকে। আপনার সেই ভিডিওতে retention, impression, click through rate, এগুলা যদি তিনটা বিষয় যদি ভালো থাকে তাহলে আপনার সেই ভিডিওতে ভিউ আসবে। আর এই তিনটা যদি ড্রপ হয় কোনো সময়, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, ভিউ থেমে যাবে। এটা থামার কারণটা কি? এটা থামার কারণটাই হলো আপনার ভিডিওটি লং টাইম কেউ দেখে না। আপনার ভিডিওটি যদি 8 মিনিট করেন, তাহলে সেখানে মিনিমাম ভিডিও দেখতে হবে 4 মিনিট। 4 মিনিট ভিডিও দেখলে পারেছেন সেখানে ভালো একটা ইমপ্রেশন আসবে, রিটেনশন আপ হবে। আর রিটেনশনটা যদি ড্রপ হয় ভিডিওতে, তাহলে আপনার ইমপ্রেশন আসবে না, ইমপ্রেশন না আসলে ভিউ আসবে না, ভিউ না আসলে সাবস্ক্রাইব আসবে না। তো এইগুলা আমরা কিভাবে কভার করব, কিভাবে বাড়াবো? তো দেখেন, আপনি যখন ভিডিওটি মেক করেন বা রেকর্ডিং করেন, তো সেই ভিডিওতে যদি 8 মিনিটের ভিডিও আপনি 4 মিনিট, 3 মিনিট, 5 মিনিটের মধ্যে কভার করেন, তাহলে যত কম সময়ের মধ্যে কভার করতে পারবেন তত ভালো। যদি আপনি 3 মিনিটের ভিডিও রেকর্ডিং করেন, তো সেখানে যদি 2 মিনিটও দেখে বা 1.5 মিনিটও দেখে, 1 মিনিটও দেখে, সেখান থেকে আপনার ভালো একটা ইমপ্রেশন আসবে। যদি ইমপ্রেশন আসে ভালো, তাহলে ভিডিওতে ভিউ আসবে। ভিউ যদি আসে তাহলে রিটেনশন বাড়বে। যদি 3 মিনিটের ভিডিও হয়, সেখানে 1.5 মিনিট দেখলেও আপনার ভিডিওতে রিটেনশনটা ভালো থাকবে, ড্রপ হবে না। তো এগুলা মাথায় রেখে যদি আমরা ভিডিওটি রেকর্ডিং করি বা মেক করি, তাহলে আমার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আনতে পারবো আমরা। তো এই সবগুলা বিষয় আপনারা মাথায় রেখে কাজ করবেন, কাজ করলে আশা করি ভালো একটা ফল পাবেন সেই ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখাবো পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।